হে আমার কলেজ পাড়ার যুবক ভাইরা, হে আমার মুরব্বী আব্বাজিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, ও ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে তোমরা দাখিল হও। দাখিল মানে হলো প্রবেশ করো, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা মুসলমান হওয়ার পর আমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হইতে পারি নাই, প্রবেশ করতে পারি নাই। এই জন্য আল্লাহ বলে, ও ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। জবান খুলে বলি আমরা আল্লাহু আকবার। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। অবশ্যই আপনাকে আমাকে এই কোরআনকে ফলো করলে শয়তান থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম শর্ত দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারগণ, তোমরা মুসলমানের ঘরের মধ্যে জন্মগ্রহণ করার কারণে মুসলমান হয়েছো, কিন্তু তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে পারে নাই। হে ঈমানদারগণ, তোমরা ঈমানদার হয়েছো, ঈমানদার হওয়ার পরে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও। জবান করে বলি আমরা আল্লাহু আকবার। এবার প্রশ্ন আসতে পারে, ইমানদার হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে যদি ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করা যায় না, দাখিল হওয়া যায় না, তাহলে আমরা জানতে চাই কি কাজকর্ম করলে, কি করলে আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হতে পারবো, ইমানদার হিসাবে গণ্য হতে পারবো, মুসলমান হিসাবে আমরা গণ্য হতে পারবো। আমার আপনার নবীজি হাদিস শরীফের মধ্যে বর্ণনা করে দিলেন, ও ইমানদার উম্মতের দল, এই আমার ইমানদারেরা, তোমরা যদি মুসলমান মুসলমানদের সঙ্গে সংঘর্ষের মধ্যে লিপ্ত হয়ে যাও, ঝগড়া ফাসাদের মধ্যে যদি তোমরা লিপ্ত হয়ে যাও, তোমরা তো কোনো কিয়ামত পর্যন্ত মুসলমান হওয়ার পর ইসলামের মধ্যে পরিপূর্ণ তোমরা দাখিল হতে পারবে না। সাহাবা কেরাম ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবীজি, দয়ার নবীজি, তাহলে কি করে ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হওয়া যায়? ইসলামের মধ্যে পরিপূর্ণ কিভাবে প্রবেশ করা যায়? নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যেই মুসলমানের হাতের মাধ্যমে, পায়ের মাধ্যমে, জবানের মাধ্যমে আরেকটা মুসলমান যখন নিরাপদ থাকে, তখন ওই মুসলমানটা মুসলমান থেকে ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হয়ে যায়। এই জন্য আপনাকে আমাকে যদি আপনি আমি ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হতে চাই, প্রবেশ হতে চাই, তাহলে মুসলমান মুসলমানদেরকে গালি দিবে না, সাধারণ তুচ্ছ বিষয় নিয়ে রাগান্বিত হবে না। এই মুসলমানের দল আপনারা তো বড় নিরহারাম। আমার নবী বলেন, আমার উম্মতেরা অসংখ্য উম্মত রয়েছে, যে উম্মতরা নিরহারাম। আমরা তো আল্লাহ পাকের দরবারে ওয়াদা করলাম, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে যাওয়ার পরে আপনার ইবাদত করব, মুসলমান মুসলমানদের মধ্যে সংঘর্ষের মধ্যে আমরা লিপ্ত হবে না। তারপর যেই মুসলমানগুলো সমাজের মধ্যে সংঘর্ষের মধ্যে লিপ্ত হয়ে যায়, এই মুসলমান কোন পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাকে আমাকে যদি আপনি আমি পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হতে চাই, আপনার মাধ্যমে, জবানের মাধ্যমে, হাতের মাধ্যমে অন্য মুসলমানরা নিরাপদ থাকা লাগবে। আমার দেশে তো মুনাফিকের কোনো অভাব নাই। ইসলাম ধর্মের মধ্যে মানুষের যেমন অভাব নাই, মুসলমানের অভাব নাই, তদ্রূপ মুসলমানদের মধ্যে মুনাফিকের কোনো অভাব নাই। কথা বলেন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। এই জন্য আপনাকে আমাকে ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হতে হলে আমরা মুসলমান মুসলমানদের সঙ্গে বিদ্বেষ রাখা যাবে না, মুসলমান মুসলমানদের সঙ্গে বিদ্বেষ রাখা যাবে না। মুসলমান মুসলমানদেরকে ভালোবাসা এটা হলো ইমানের দাবি, শুধু তাই নয়। সাহাবায়ে কেরাম ডাক দেব, নবী গো, ও মায়ার নবীজি, কিভাবে পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হওয়া যায়, কিভাবে পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ হওয়া যায়? নবী বলেন, উম্মতের দল, এই আমার উম্মতেরা, আমার যে উম্মতগুলা, সাধারণ উম্মতগুলা সাহাবায়ে কেরামদেরকে মনে প্রাণে যারা বিশ্বাস করবে, তারাই তো ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হতে পারবে। জবান খুলে বলি আমরা আল্লাহু আকবার। আমার সমাজের মধ্যে এমন কিছু মুসলমান রয়েছে, যেই মুসলমানগুলা সাহাবায়ে কেরামদেরকে বিশ্বাস করতে মনের মধ্যে অনেক সন্দেহ রাখেন। আমার সমাজের মধ্যে এমন কিছু মুসলমান রয়েছেন, যে মুসলমানগুলা মুসলমান হওয়ার পর সাহাবায়ে কেরামদেরকে গালি মারে, চিৎকার করে বলি আমরা নাউজুবিল্লাহ।
সাহাবা কেরামদেরকে গালি মারে, অথচ আবার মুসলমান দাবি করে, অথচ নবীদের পরে যাদের সম্মান, ইজ্জত, মর্যাদা তারা হলো সাহাবা কেরাম। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। সাহাবা কেরামদেরকে অবিশ্বাস করা মানে আপনার ঈমানটা তালাক হয়ে যাওয়া। এই জন্য নবীজি হাদিস শরীফের মধ্যে বলে দিলেন, আস-সাহাবিয়্যু কান-নুজুম, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা জেনে রাখো, আমি আমার উম্মতদেরকে জানিয়ে দিলাম, আমার এক একটা সাহাবী হলো আকাশের নক্ষত্রের সমতুল্য, অর্থাৎ এক একটা সাহাবায়ে কেরাম হলেন আকাশের তারকার সমতুল্য। এবার সাহাবায়ে কেরাম ডাকতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিলেন আসহাবিয়্যু কান-নুজুম, আপনার প্রত্যেকটা সাহাবায়ে কেরাম আকাশের আকাশের তারকার সমতুল্য। এবার আপনার উম্মতগুলো যদি সাহাবায়ে কেরামদেরকে গালি দেন, আমার আপনার নবী বলেন, আমার যে উম্মতগুলো সাহাবায়ে কেরামদের সম্পর্কে এদের সন্দেহ থাকবে, যারা সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করবে, ওইসব মানুষরা নিঃসন্দেহে বরবাদ হয়ে যাবে। চিৎকার মেরে বলি আমরা নাউজুবিল্লাহ। তাহলে হলো সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করা যাবে নি? জোরে বলুন, গালমন্দ করা যাবে নি? আমার দেশের মধ্যে এমন কিছু মানুষ আছেন, বাবার সন্তানের ভুলের জন্য বাবাকে মানুষগুলা গালি দেয়, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? কিন্তু এটা মূলত ঠিক নয়। যদি বাবার দোষের জন্য সন্তান দোষী হইত, হযরতে উমর দোষী হইত। কারণ হযরতে উমরের বাবা ছিলেন খাত্তাব। এই খাত্তাব ছিলেন একজন কাটটা কাফের, যে কাফের আমার আপনার নবীকে গালি দেওয়ার কারণে গর্দানটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাবার গর্দানটা কুট দিয়ে পুড়িয়ে ফেলেছিলেন। এই জন্য বাবার জন্য সন্তানদেরকে দোষারোপ করা যাবে না, সন্তানদের জন্য বাবাকে দোষারোপ করা যাবে না। আমার দেশের মধ্যে এমন কিছু মুসলমান নামে মানুষগুলা রয়েছে যারা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়াজিদ দোষ করার কারণে তার সন্তানের কারণে বাবাকে মানুষগুলা দোষারোপ করে। বলেন ঠিক না বেঠিক? খাত্তাবের কারণে যেমনি ভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষারোপ করা যায় না, তদ্রূপ সন্তান ইয়াজিদের কারণে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষারোপ করা কখনোই যাবে না, ব্যাখ্যারি হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত উমরকে তো আমরা কেউ গালি দিই না, কেন? হযরত উমর সাহাবী। লাউ কানা উমর, নবীজি বলেন আমার পরে কোন যদি নবী হইতো সেটা হইতো হযরত উমর। সুবহানাল্লাহ। তাহলে আমরা ইয়াজিদকে আমরা উদ্দেশ্য করে আমরা হযরত আমির মুআবিয়াকে গালমন্দ করি, আছে না নাই?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন সাহাবী, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী। হয়তো মর্যাদার দিক দিক থেকে একটু পার্থক্য। আমরা সবাই আলেমগণ, আলেমের মধ্যে আপনার কোনো পার্থক্য আছে না নাই? জোর কোনো পার্থক্য আছে না নাই? আলেমদের মধ্যে একটা পার্থক্য আছে, একজন বড় আলেম উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে, আবার আরেকজন উনিও আলেম কিন্তু শিক্ষা অল্প অর্জন করার কারণে আমরা যিনারা বড় আলেম উচ্চ পর্যায়ের যিনি ওলামায়ে কেরাম তাদের মতো আমরা তাদেরকে ওই নজরে দেখে না। কথা বলেন ঠিক না বেঠিক? আছে না নাই এমন? অতএব সাহাবায়ে কেরাম সবাই সাহাবায়ে কেরাম, কিন্তু মর্যাদার দিক থেকে কিছু একটু ভিন্ন। কিন্তু সাহাবায়ে কেরাম সবাইকে বিশ্বাস করা লাগবে, ওনাদের উপরে ঈমান আনা লাগবে, তাহলে আপনি খাঁটি ঈমানদার হয়ে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাকে আমাকে সাহাবায়ে কেরামদেরকে গাল মন্দ করা যাবে না, সাহাবায়ে কেরামদেরকে মহব্বত করা লাগবে, ওনাদের উপরে ঈমান আনা লাগবে। আমার আপনার নবীকে আমরা যেইভাবে মহব্বত করি, ওনার সাহাবায়ে কেরামদেরকে নবীজি মহব্বত করার কথা বলেছেন। এই জন্য আপনাকে আমাকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হলে নবীজিকে মহব্বত করা লাগবে, ইসলামের মধ্যে প্রবেশ করতে হলে সাহাবায়ে কেরামদেরকে বিশ্বাস স্থাপন করা লাগবে। আর একটা বিষয় হলো, যদি আপনি আমি ইসলামের মধ্যে প্রবেশ করতে চাই, তাহলে আপনি আমি কখনো আমাদের রাহমাতাল লিল আলামিন নবীকে আমাদের মতো সাধারণ মানুষ কখনোই বলা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার দেশে আবার কিছু মানুষ নবীজির শেষ পর্যায়ে বলতে বলতে আমাদের মতোই বোঝায়, মানুষদেরকে বোঝায় যে নবীজি আমাদের মতোই, অথচ নবী বলেছেন যারা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে চায়, দাখিল হতে চায়, এই মানুষগুলা যদি আমি রাসূলকে তাদের মতোই তাদের মতো সাধারণ কোনো মানুষ মনে করে, তাদের মধ্যে আমাকে মনে করে, তাহলে তার ইমানটা নষ্ট হয়ে যাবে। চিৎকার মেরে বলে আমরা নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন রাহমাতাল লিল আলামিন নবীজি আপনার মতো না, আমার মতো না। এই কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারবো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন ক্বাদ জাআকুম মিনাল্লাহি, আল্লাহ পাকের পক্ষ থেকে একটা নূর এসেছে এবং আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনুল কারীম সুস্পষ্ট কিতাব এসেছে। হাদিস শরীফের মধ্যে মুফাসসির কেরামগণ ওনারা বর্ণনা করতেছেন এই নূর হলেন আমার আপনার রাহমাতাল লিল আলামিন নবীজি। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলে নবী নূর, মানুষ বলে নবী মাটির। আমার আল্লাহর কোরআন বলে নবীর কোন তুলনা দুনিয়ার কোন মানুষ, সাধারণ আমার কোন বান্দার সঙ্গে আমার বন্ধু নবীর তুলনা হতে পারে না। আর আমরা কিছু মানুষ সমাজের মধ্যে আমার নবীর উম্মত হওয়ার পর, আল্লাহর বান্দা হওয়ার পর, মুসলমান হওয়ার পরও আমার আপনার নবীকে আমরা সাধারণ মানুষের সঙ্গে তুলনা করতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য কবি বলেন তোমরা শোনো না শোনো না, শোনো না রে, নূরের নবী দেহের ছবি যাই যে দিদারে। বলে শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী দেহের ছবি যাই যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবীকে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবীকে, নূরের নবী দেহের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী দেহের ছবি না যাই যে দিদারে। চিৎকার মেরে বলে আমরা আল্লাহু আকবার। কবি বলেন, আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ বলো না। সুবহানাল্লাহ বলুন। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ বলো না। নবীকে মনে রাখে রে শান্তি কবরে, হায়রে নবীকে মনে রাখে রে শান্তি কবরে। মনের নবী দেহের ছবি যাই যে দিদারে। বলে শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী দেহের ছবি যাই যে দিদারে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলে আমরা ইয়া রাসূলুল্লাহ।